ইউক্রেন যুদ্ধ এ পর্যন্ত সত্তর হাজারের বেশি সেনা হারিয়েছে রাশিয়া। গত আড়াই বছরের বেশি সময় ধরে চলতে থাকা রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত সত্তর হাজারেরও বেশি সেনা হারিয়েছে রুশ বাহিনী। বিবিসি এবং রুশ সংবাদ মাধ্যম মিডিয়াজোনা শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। রুশ সংবাদ মাধ্যমগুলোতে নিয়মিত যুদ্ধের হালনাগাদ তথ্য এবং নিহত আহত সেনাদের সংখ্যা, নাম ও পরিচয় প্রকাশ করা হয়। এছাড়া রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং এর সঙ্গে সংশ্লিষ্ট দপ্তর ও হতাহতের সংখ্যা প্রকাশ করে। যেসব গোরস্থানে সেনা সদস্যদের কবর দেওয়া হয় সেখানেও নিহত রুশ সেনাদের নাম পরিচয় রয়েছে। তথ্য সংগ্রহের জন্য এই তিনটি উৎসকেই ব্যবহার করেছে বিবিসি এবং মিডিয়াজোনা। এবং সংগৃহীত তথ্য যাচাই বাছাই করতে নিহত সেনাদের পরিবারের সঙ্গে সদস্যদের সঙ্গে যোগাযোগও করেছে। বিবিসির প্রতিবেদনে এ প্রসঙ্গে বলা হয়েছে, আমাদের হিসেব অনুযায়ী যুদ্ধে নিহত রুশ সেনাদের সংখ্যা সত্তর হাজার একশো বারো জন। অর্থাৎ এই সেনাদের নাম, পরিচয় এবং মৃত্যু সম্পর্কে আমরা নিশ্চিত হতে পেরেছি। তবে এটাও ঠিক যে নিহতের প্রকৃত সংখ্যা আমাদের হিসেবের চেয়ে অনেক বেশি, কারণ অনেক নিহত সেনা ও সদস্যদের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে তথ্য জানাতে অপারগতা জানিয়েছে। এছাড়া পূর্ব ইউক্রেনের দানেস্কো এবং লুহানস্কে রুশ বাহিনীর পক্ষে যারা লড়াই করেছে তাদের হতাহতের তথ্যও আমরা পাইনি। বিবিসি ও মিডিয়াজোনা যে সত্তর হাজার একশো বারো জন নিহত রুশ সেনার নাম পরিচয় সংগ্রহ করতে সক্ষম হয়েছে, তাদের মধ্যে তেরো হাজার সাতশো একাশি জন স্বেচ্ছাসেবী যোদ্ধা। একসময় তারা বেসামরিক ছিলেন, তারপর রাষ্ট্রের আহ্বানে রুশ বাহিনীতে যোগ দিয়েছেন। শতকরা হিসেবে গত আড়াই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে এ পর্যন্ত নিহত রুশ সেনাদের মধ্যে স্বেচ্ছাসেবী যোদ্ধাদের হার তেরো পার্সেন্ট। স্বেচ্ছাসেবী যোদ্ধাদের বেশিরভাগই রাশিয়ার অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা বিভিন্ন শহর ও গ্রাম থেকে আসা। এসব এলাকায় সন্তোষজনক বেতনে কাজ পাওয়া কঠিন, তাই তারা জীবন জীবিকার তাগিদে বাধ্য হয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছেন তারা। এই স্বেচ্ছাসেবীদের প্রায় সবাই নিজের ইচ্ছায় বাহিনীতে যোগ দিয়েছেন। অবশ্য এর কারণও রয়েছে। এর আগে রুশ বাহিনীতে সেনাদের বেতন যা ছিল বর্তমানে তা পাঁচ থেকে সাত গুণ বেশি। এছাড়া সেনাদের শিশু সন্তানদের বিনামূল্যে চিকিৎসা, কর অব্যাহতি সহ বিভিন্ন সামাজিক সুবিধা দিচ্ছে রুশ সরকার। এছাড়া নিয়মিত বেতন ভাতার পাশাপাশি কোনো স্বেচ্ছাসেবী বাহিনীতে যোগ দেওয়া মাত্রই তাকে এককালীন হিসাবে মোট মোটা অঙ্কের অর্থ প্রদান করছে রুশ সরকার। আর্থিক অনটনে থাকা স্বেচ্ছাসেবীদের কাছে এসব সুবিধা বেশ আকর্ষণীয়। এই স্বেচ্ছাসেবী যোদ্ধাদের অধিকাংশ বয়স বিয়াল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, অনেকে অবশ্য তার চেয়েও বেশি বয়সী। বিবিসির তালিকায় সবচেয়ে বেশি বয়স্ক যে স্বেচ্ছাসেবী যোদ্ধার নাম পাওয়া গেছে তার বয়স একাত্তর বছর। এছাড়া অন্তত দুশো পঞ্চাশ জন নিহত স্বেচ্ছাসেবীর নাম পরিচয় উল্লেখ রয়েছে বিবিসি মিডিয়া জোনার তালিকায়, যাদের বয়স ষাট বছর বা তার বেশি। রাশিয়ার নাগরিক ছাড়া অন্যান্য দেশের স্বেচ্ছাসেবীরাও আছেন রুশ বাহিনীতে। এই স্বেচ্ছাসেবীদের অধিকাংশ উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান সহ মধ্য এশিয়ার বিভিন্ন দেশ থেকে আসা। তবে উচ্চ বেতন, ভাতা ও আর্থিক সুবিধা দেওয়া হলেও অস্ত্রশস্ত্রের বাইরে সেনাদের যে সাজ পোশাক দেওয়া হয় বাহিনী থেকে, সেগুলোর মান বেশ নিম্ন বলে অভিযোগ উঠেছে। বাহিনীর কয়েকজন সেনার সঙ্গে কথা বলে এ তথ্য জেনেছে বিবিসি এবং মিডিয়া জোনা। নাম প্রকাশ না করার শর্তে এক স্বেচ্ছাসেবী যোদ্ধা বলেন, সরকার থেকে যে uniform, helmet, bullet proof vest দেওয়া হয় এগুলো সস্তা এবং মানও বেশ নিম্ন। এখানকার ভয়ঙ্কর শীতের জন্য এই পোশাক উপযুক্ত নয়। অবশ্য ভালো মানের ইউনিফর্ম, ভেস্ট, হেলমেটও রয়েছে, তবে সেসব আপনাকে নিজের পয়সায় কিনতে হবে।